এটা আমরা এটারে কয় জাম্বুরা, একজনে এক নাম কয়, রাবার টেঙা কয় আসামিসে না। তো এটা তো মানে বিশ্বকর্মা পূজা যে থাকে ওই পূজার পরে খাওয়ার লাগে। আঙ্গ কিন্তু ওটা নিয়ম নাই, আমরা সব টাইমে খাহারি। তো আঙ্গ এই যে মাকড়ি বাজার থেকে নিয়েছে, তো বেটি দুইটারে লাগে, মানে এটা কাইটা দেওয়ার লাগে। তা আমি বললাম তোমার পাপা হোক অফিস থেকে ও কাইটা দিব, আমি ভালো।
আগে খুব খাইছি, এখন এখন পাওয়া যায় না নাকি বস্তু।
হ্যাঁ
আগে বহুত খাইছি আমরা। আমরা দেখছি আমরা সবাই পুরানা বাড়িতে, গ্রামে সবার বাড়িতে থাকছে আগে।
হুম
আমরা ছোট আছিলাম হয়তো, স্কুলে পড়ছি না, এখন সবার বাড়িতে থাকছে।
হুম হুম।
এখন নাই। আমরা ওই টাইমে একটা 1 টাকা করে কিনে খাইছি, বড় বড় তা ওই যে গ্রামে একটা
এটা ভিতরে কি বেরোবো, লাল বেরোবো নাকি?
কিতে। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি কি হয় লাল বেড়ে না।
তারপরে দেখে নেই তো কত সুন্দর করে এড়াইতেছে।
আগে আমার
আমি কিন্তু এরকম করে এড়া হারি না, আমি হলে তো একদম ওর আগে চাকু দিয়ে কাইটে হেল দিতাম।
তো এটা আগে আমরা করে এড়াইছি বুঝছেন, করে করে এড়াই ফুলের নাগাল করে
দেখেন লাল আছে নাকি?
লাল হবো।
পাপা, এটা ইন্ডিয়ার মানুষ খায়।
হ্যাঁ বেটা, একটু সবে খায়, একটু ভাল পায় বহুত, কিন্তু এইটো বহুত জায়গাত পোৱা নাযায়। এইটো আমাৰ অসমত বহুত পোৱা যায়। আমাৰ
এটা দেখেন খুব তাড়াতাড়ি দুইটা যে রাবার টেঙা আনছিল 5 টাকা দিয়ে না, 5 টাকা আনছে না 10 টাকা দিয়ে, একদম খুবই কম দাম, 15 টাকা, 15 টাকা দিয়ে আনছে।
15 টাকা দুটো।
এই দেখেন শেষ আমার ফিনিশ। আমি তো সবচেয়ে ফার্স্ট হয়েছি করাতে, সাফা করাতে।
আমরা আগে খুব খাইছি এগুলা, এখন পাওয়া যায় না। এখনকার মানুষ এখনকার
ওখানকার মাসে অল্প স্ট্যান্ডার্ড আছে না, পায় না, খায় না, মানে গাউলিয়া বস্তু,
এটা খুব বছরের সিজনে বস্তু খাওয়া লাগে,
সিজনের বস্তু খাওয়ার লাগে।
খুব ভালো, পেটের জন্য খুব ভালো এটা।
তা
মানুষে খায় জানি, আমরা খুব খাইতাম। তিনটা কটা দিলে
তিনটা দিছে,
হবো হবো, দেখো তো।
লাল আছে।
ওটা ধনিয়া পাত না, কাঁচা ধনিয়া পাত।
না অন্য কিছু মশলা দিব না, হ্যাঁ একদম সিম্পল।
দে দে দে।
বাহ। তারপরে তো দেখেন কাঁচা মরিচ আরো ধনিয়া পাত,
আর এই তো ব্ল্যাক সল্ট, এটা দিয়ে দিন, এটা দিলে বেশি ভালো লাগে।
অলপ কালা নিমখ,
হোয়াইট সল্ট এটা বেশি ভালো, টেস্ট হয় বেশি এটা দিলে। হ্যাঁ
নিমখ দিছে অন্য অন্য বগা নিমখটা অল্প দিবা না?
না এটাই
তো দেখেন কি সুন্দর হয়েছে।
তো কাঁচামরিচ গুলো অল্প ই করে দিলাম আমি, ভালো করে অল্প মিক্স করে দিলাম, নাহলে জাল লাগবো না। আর তারপরে তো জিভে পানি হয়ে গেছে গা খাবার জন্য।
তারপরে তো কেরা কেরা রেডি হয়েছে আমার ভর্তা বানা। তো কেরা কেরা ভালো পান, কীরকম করে কেরা খান অল্প জানাইন কমেন্ট করে। আমি আর এটা কিন্তু অন্য আরো বেলেগ বেলেগ ধরনের খাওয়া যায়। আজকে আমি একদম সিম্পল করে বানাইছি। এত টেস্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, আর নতুন দেখে আছেন যে আমার পেজটা ফলো করেন।